বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি কিন্তু বিরিয়ানি লোকালে। তোমরা লোকাল বাস, লোকাল ট্রেন শুনেছো, সর্বপ্রথম বিরিয়ানি লোকাল আমাদের বনগাঁতে দিচ্ছে অমিত আর শোভন দা রাইড অ্যান্ড বাইকে, যাদের ইউটিউব চ্যানেল আছে সেই দাদারা। এই হচ্ছে তাদের দোকান। এখানে নাকি মাত্র 130 টাকায় আনলিমিটেড বিরিয়ানি আর 120 টাকা 220 টাকায় মটন বিরিয়ানি, সেটা কিন্তু আনলিমিটেড। তো চলো দাদার কাছ থেকে শুনবো সবকিছু, আর এখানে মানে বিরিয়ানি ছাড়া আর কি কি পাওয়া যায় সেগুলো কিন্তু তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। তো চলো দোকানে আসা যাক।
একদম। সো এই যে মানে আমাদের শোভনদা কোথায়?
আচ্ছা, শোভন দা কোথায় গেল?
শোভন বাইরে রয়েছে, আসবে একটু বাদে আসবে।
আচ্ছা আচ্ছা, বলছি বনগাঁয় যে সর্বপ্রথম ব্যারাকপুরে বিরিয়ানির যে কনসেপ্টটা, এটা তোমরা নিয়ে এসছো তাই তো? তো এটা কেমন রেসপন্স পাচ্ছ তাই বলো?
সোফার খুব ভালো,
ভালো তাই তো? মানুষজন
মানে আমরা আশা করিনি যে এতখানি রেসপন্স আর এত শুরুতে পাবো।
আচ্ছা
এই মানে এই অবধি যেতে ভাবলাম মিনিমাম 6 মাস লাগবে, তো সেটা 2-3 মাসের মধ্যে হয়ে গেছে, এটা খুব ভালো ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তোমাদের এই দোকানটা
আর সবচেয়ে বড় জিনিস যেটা আমার মনে হয় যে সবাই অ্যাকসেপ্ট করেছে এই কারণের জন্য ডিফারেন্স টেস্ট, তাই বনগাঁতে এই টাইপের টেস্টের বিরিয়ানি তো পাওয়া যায় না, এই জন্য তখন ডিফারেন্ট কিছু হলে পরে সবাই একটু অ্যাট্রাকশন বেশি হয়, তো সেই জন্য রেসপন্সটা আশা করেছি বেশি ভালোই হয়েছে।
একদম মানে আমি আচ্ছা, মানে কোনটা বেশি বিক্রি হচ্ছে, মটন না চিকেনটা?
ডেফিনেটলি চিকেন বেশি বিক্রি হবে, কিন্তু সেই রেশিও অনুসারে মাটনটা কম যাচ্ছে না, ঠিকঠাকই যাচ্ছে।
আচ্ছা দাদা, তোমাদের এই দোকান কতদিন হলো হয়েছে?
এই 3 মাস,
মোটে 3 মাস।
3 মাস হয়ে গেছে তাই তো?
3 মাস 4 দিন মতো।
গরমের মধ্যে রেসপন্সটা কেমন?
দেখো মানে স্বাভাবিক ব্যাপার কি, খাবার তো মানুষ খাবেই, আর পরিমাণে কম খেলেও রেসপন্স ঠিকঠাক।
হ্যাঁ,
গরম বলে যে মানুষ খাবে না তা তো নয়, সে তো খাবে।
আনলিমিটেড, একদম একদম আনলিমিটেড বিরিয়ানির যে ব্যাপারটা আছে এখনো কি আছে ওটা?
হ্যাঁ ওটা খাবে
আনলিমিটেড 130 টাকা থেকে শুরু।
না, ওরকম ব্যাপার না। 130 টাকা হচ্ছে চিকেন বিরিয়ানি, বসে খেলে পরে না শেয়ার করে খেলে পরে আনলিমিটেড, আর রাইস দেওয়া হয়, আলু দেওয়া হয়।
আচ্ছা
আর মাটন 220, বসে খেলে পরে মানে রাইস আলু আনলিমিটেড, এরকম ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা
এক শুরু বা শেষ এরকম কোনো ব্যাপার না, দুটো টাইপেরই তো বিরিয়ানি, চিকেন আর মাটন।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করবো যে দোকানের নাম বিরিয়ানি লোকাল, ঠিক আছে, এটা কোথা থেকে মাথায় এসেছে তাই বলো?
এটা জাস্ট একদম মানে অল অফ এ সাডেন আমরা একটা নাম খুঁজছিলাম, কারণ দোকানটা যখন শুরু করা হয় তখন খুব আমাদের কাছে সময় ছিল না, মাত্র 15 দিনের মধ্যে দোকানটা সেট আপ রেডি করা হয়। হুট করে লোকেশনটা পেয়ে যাই, দোকানটা পেয়ে যাই, ওই জন্য একদম হুটহাট করে শুরু হয়ে যায়, ঠিক আছে। তো আমরা জাস্ট একটা চায়ের দোকানে বসে আড্ডা মারছিলাম, আড্ডা মারতে মারতে ভাই কী নাম দেওয়া যায়, কী নাম দেওয়া যায়, এরকম করে করে 4-5টা নাম মতো আমরা short লিস্ট করেছিলাম। এবার তারপরে কী হয়েছে, যখন আমরা ট্রেড লাইসেন্স করতে যাই তখন বলছে নাম তো এখনই দিতে হবে, চলো দাও বনগাঁ লোকাল।
আচ্ছা,
মানে সে বনগাঁ লোকালের অনুসরণ করে বিরিয়ানি লোকাল।
বনগাঁ লোকাল থেকে আমাদের বিরিয়ানি লোকাল।
সেই রেফারেন্সে বিরিয়ানি লোকাল। কারণ আমরা যেখানে আগে video করতে যেতাম তো
আচ্ছা,
হুম।
সবাই বনগাঁ নাম যদি কোথায় বাড়ি তোমাদের, বনগাঁ, হচ্ছে বনগাঁ লোকাল, ওই বনগাঁ লোকাল নামটা সবাই জানে, ঠিক আছে,
হ্যাঁ, এটা আমরা video করতে গেলে মাস্ট মানুষ জিজ্ঞেস করবেই করবে।
তাই না বল? একদম একদম একদম।
আর হচ্ছে আর কি জিজ্ঞেস করার ছিল?
মানে তোমাদের চিকেন বিরিয়ানি দিনে ক হাঁড়ি করে যাচ্ছে তাও?
2-3 হাঁড়ি করে,
2-3 হাঁড়ি
মানে একটু আগের থেকে কি বেড়েছে না কমেছে?
মানে এরকমই যাচ্ছে না,
এখনই যাচ্ছে।
এরকমই যাচ্ছে।
আমাদের এরকমই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদের যে কাবাবের সেকশনটা ছিল যে ওখানটায়, ওটা কি এখানে আসবে ভবিষ্যতে কোনোদিন, সেই ভাবনা চিন্তা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ ওটা আছে এখন, ওটা
মানে ধরো বিরিয়ানির সাথে কাবাব এখানে
না এখনো ভাবিনি,
আচ্ছা,
এখনো ভাবি।
আচ্ছা,
যদি আসে সেটা অবশ্যই জানতে পারবে তোমরা, দাদাদেরকে ফলো করলেই জানতে পারবে সেটা।
একদম একদম। আচ্ছা, তুমি একটু লোকেশনটা বলে দাও, প্লাস টাইমিংটা বলে দাও।
লোকেশনটা খুবই ইজি, একদম রেডপাড়ার মোড়। যদি স্টেশনে বা ট্রেন করে কেউ
বনগাঁ রেড পার্ক।
এই হচ্ছে রেডপাড়া।
আসে, স্টেশন নেমে টোটোতে বললেই হবে রেডপাড়ার মোড়, ঠিক আছে?
আচ্ছা
আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে বাদিক হচ্ছে তোমার বাদিক হচ্ছে তোদের, তুমি বাদিক হচ্ছে, এটা হচ্ছে এদিকে টাউন হল, আর এদিকে হচ্ছে বনগাঁ হসপিটাল, এটা ঠিক
একদম একদম একদম
আচ্ছা, আর দোকান খোলার টাইমিংটা?
মাঝখানটাতে। আর যদি ল্যান্ডমার্ক জানতে হয় তাহলে পরে ইজিলি আমি বলবো পাশে ড্রিমল্যান্ড নার্সিংহোম, তার সাইডে।
আচ্ছা,
হ্যাঁ বলো।
নার্সিংহোমের পাশে, তাই তো?
দোকানের টাইমিংটা
দোকানের টাইমিং হচ্ছে দুপুর 1টা থেকে 1:30 এরকম টাইম।
আচ্ছা,
ওখান থেকে রাত্রি 10টা 10:30 11টা যেরকম টাইমে বিরিয়ানি থাকে।
130 টাকা যে চিকেন বিরিয়ানি, চিকেনটা কত গ্রামে থাকছে তোমাদের? তাও 180।
180।
চলো একটু দেখাবা।
আচ্ছা, এটা বিরিয়ানি বিরিয়ানি নিশ্চয়ই। দাদা এটা খুলে
এই হচ্ছে চিকেনের পিস দেখতে পাচ্ছ, এটা 130 গ্রাম হবে নাকি?
এই হচ্ছে, আচ্ছা
30 গ্রাম না, দেখো আমরা
তাহলে
130 গ্রাম।
180 বলি, কোনোটা 170 আসে, কোনোটা 185
180, তাই তো?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বাহ বাহ বাহ।
85 আসে, এরকম করে হয়, বুঝলে?
মাটনের পিসটা দেখাও একটুখানি দেখি। এটা মাটন আছে, তাই তো?
ও মটন আর চিকেনটা পুরো আলাদা হাঁড়িতে কিন্তু। এটা হচ্ছে,
ও, এই হচ্ছে মাটনের পিস।
এই হচ্ছে, এটা কত গ্রাম আছে দাদা?
বাহ,
সেম ওই 180 কাছাকাছি।
180 বা 130। আচ্ছা আচ্ছা
এই হচ্ছে দেখতে পাচ্ছ মাটনের পিস। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
আচ্ছা,
মাটনের পিস দেখে ফিদা। এটা কি বনগাঁরি মাটন ইউজ করছো?
আমরা কালো
কালো
আচ্ছা, এটা কি বনগাঁর মাটন ইউজ করছো?
কালো।
কালোপুর থেকে, তাই তো? মানে সবই কি লোকাল, মানে লোকাল বিরিয়ানি যেহেতু?
সবই লোকাল,
হ্যাঁ অবশ্যই, স্বাভাবিক
একদম
লোকাল বিরিয়ানি যেহেতু সব কিছুই লোকাল।
স্বাভাবিক স্বাভাবিক। আমরা বনগাঁ থেকে কোথায় বাইরে বাজারে
সেটাই।
আচ্ছা আচ্ছা
যাবো, কাছাকাছি থেকে আনতে হবে, স্বাভাবিক।
আর হচ্ছে রেসপন্স কেমন এখনো পর্যন্ত?
হ্যাঁ ঠিকঠাক, আমি তো বললাম মানে এতটা রেসপন্স এই 2-3 মাসের মধ্যে এক্সপেক্ট করিনি। ভাবলাম এই জায়গায় যেতে আমাদের মিনিমাম 6 মাস টাইম লাগবে, তো সবাই জানবে তারপর, তো সেই জায়গা থেকে বেশ ভালোই অ্যাকসেপ্ট করেছে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্সেল মানে বসের থেকে পার্সেলটা।
পার্সেল ঠিকঠাক যাচ্ছে?
ডেফিনেটলি পার্সেল বেশি যায়।
আচ্ছা
পার্সেল বেশি যায়।
আর সবচেয়ে বড় ব্যাপারটা কি, বনগাঁ যারা মানুষ আছে তারা ধরো রাত্রেবেলা খাবে, তো আনতে বাইরে নিয়ে গিয়ে খাবে, এখানে এসে কেন খাবে?
হ্যাঁ, বনগাঁয় পার্সেলটা একটু বেশি চলে।
আচ্ছা,
হ্যাঁ এটাই। তোমরা কি খাবে?
আমরা চিকেনটাই খাবো।
আমাদের চিকেনটা
আচ্ছা 80 টাকা
80 টাকা। মানে চিকেন কত গ্রামের আছে?
চিকেনের পিস সেম।
সেম, তাই তো?
সে একই একই
আর একটা কোশ্চেন, মানে পরে কি একটা আউটলেট খোলার ইচ্ছা আছে?
হুম বলো। পরে একটা না অনেকগুলো খোলার ইচ্ছা আছে।
অনেকগুলো, মানে ফ্র্যাঞ্চাইজি করার ইচ্ছা আছে, তাই তো?
অনেকগুলো।
অবশ্যই।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, এগিয়ে যাও।
আচ্ছা,
চলো তোমরা ট্রাই করে দেখো কেমন লাগে, যেটা লাগবে সেটাই ভিডিওতে বলবে।
হুম, অবশ্যই। আচ্ছা, এত বড় সাইজের একটা,
দাঁড়াও, এই দেখতে পাচ্ছ চিকেন যাচ্ছে।
ওরে বাবা, এত বড় সাইজের আলু,
আচ্ছা, ইয়ে, ও হো, কি সাইজ গো!
দারুণ।
সাইকেল নিয়ে যাবে।
পাঠাচ্ছি তোকে, ওদেরকে ফোন করে ওদের লোকেশন দিয়ে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
তো গাইস এই হচ্ছে লোকাল বিরিয়ানি লোকালের বিরিয়ানি, 130 টাকা এক পিস দিয়ে নিলে, আর দু পিস দিয়ে নিলে নেবে 190 টাকা। তো চলো এটা একটু খাবো, খেয়ে তোমাদেরকে জানাবো এর টেস্টটা কীরকম।
আমি এখন দেখলাম, সকালবেলা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে।
কিন্তু বিরিয়ানি লোকাল থেকে 130 টাকা দিয়ে 190 টাকাতে দু পিস চিকেন দিয়ে বিরিয়ানি নিয়ে নিয়েছি।
190।
এরকম সাইজের চিকেন দু পিস আছে, আর এরকম সাইজের একটা আলু আছে, আর এরকম হচ্ছে রাইস। এটা পুরো ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। তো চলো একটু শুধু শুধু তোমাদের রাইসটা খাবো। রাইসটা খুব সুন্দর ঝুরঝুরে, আর
কেমন লাগছে বল?
ড্রাই রাইস না, খুব সুন্দর কি বলে জুসি রাইস।
জুসি।
আর মানে রাইসের একটা স্বাদ পুরো অন্যরকম, এর ভিতরে নুন
আর বিশেষ করে মানে পুরো রাইসটা কিন্তু একই ফ্লেভারে, লাইট ফ্লেভার, সুন্দর
একই ফ্লেভারে, আর এর ভিতরে ঘি, তারপরে কেওড়া, গোলাপ জল, তার তো একটা আলাদা সেন্ট আছে। আর এই আলুটা তোমাদেরকে দেখাবো, আলুটা খুবই সুন্দর নরম। চলো একটু আলু দেখেছো, আলুর রং কিন্তু এখানে কোনো রং কিন্তু ইউজ করে না দাদারা, এখানে কিন্তু যে পেঁয়াজের যে রংটা রসটা হয় সেই রসের জন্য এই আলুর কালারটা এরকম এসছে। তো চলো একটু আলুটা খাওয়া যাক, একটু আলু দিয়ে একটু রাইস খাওয়া যাক।
ন্যাচারাল কালার। কেমন?
আলুর ভিতরে প্রপার বিরিয়ানি মশলা বলো, ঘির একটা সেন্ট বলো, প্রপারভাবে মিশেছে কিন্তু। আর মাংসটা তো ভাই এত বড় সাইজের একটা চিকেন। তো চলো চিকেনটা তোমাকে দেখাবো। হাত দিয়ে দিতে না দিতে কিন্তু খুলে গেল। তো চলো,
চিকেন দিয়ে প্রপোজ করলে পটে যাবে নাকি?
অবশ্যই 100 বার পড়তে বাধ্য হবে সে। আর এখানে কিন্তু মানে মাংসটা খুবই সুন্দর ফ্রেশ। আর চলো মাংস দিয়ে একটু রাইস খাওয়া যাক। মাংসের ভিতরে প্রপার বিরিয়ানির যে স্মেল আর মশলা প্রপারভাবে কিন্তু মাংসের ভিতরে আছে, তোমাদেরকে সেটা দেখাই। দেখো মাংসের উপরটায় দেখতে পাচ্ছ তো, এত সুন্দরভাবে মানে দাদারা রান্না করছে জিনিসটা, হেবি সুন্দর একটা স্মেল, এত সুন্দর।
প্লাস ফ্রাইটা খুবই সুন্দর, চিকেনের ফ্রাইটা খুব সুন্দর
সত্যি কথা খাবার যে খাবারটা খাচ্ছি আমরা, তার গন্ধটা যদি ভালো না হয় না, ঠিক তোমার ঠিক মনটা ভরবে না।
একদম।
মনটা ভরার জন্য আগে তোমার গন্ধটা ভালো লাগতে হবে। তো বিরিয়ানি সত্যিই দারুণ টেস্ট, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর তো চলো একটু খাবো শুধু রাইস।
না কোনো স্পাইসি, না কোনো, পুরো মিডিয়াম ভাই। যারা বাচ্চারাও এটা খেতে পারো, যারা বনগাঁয় থাকো,
বিশেষ করে গরমকালে এরকম বিরিয়ানি কিন্তু বেশ ভালো লাগে।
বিশেষ করে গরমকালে এটা আরও সুন্দর লাগবে। আর এটা বনগাঁয় ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি আগে কোনো জায়গায় তোমরা হয়তো খেয়েছো কি জানি না, কিন্তু আমাদের বনগাঁয় সর্বপ্রথম দিচ্ছে বিরিয়ানি লোকালে। তোমাদের লোকেশানটা আমি জানাই দিই, এই সামনে হচ্ছে রেডপাড়ার মোড়, রেডপাড়ার মুখে তাদের দোকান। তো চলো একটু খাবো, খেয়ে তোমাদেরকে জানাবো। এমনি তো মারাত্মক লেভেলের টেস্ট ভাই, বলার কথা না, দারুণ। সঙ্গে কিন্তু দাদার আবার একটা গ্রিন চাটনি দিচ্ছে, আর পেঁয়াজ শসা তো থাকছে। দারুণ দারুণ।